সুলতান ইবনে আদেল ইয়ামেনের পাহাড়ি অঞ্চল বসবাস করতাম। সরকারি জায়গাত তান কোনো বাড়ি ঘর আছিল না, পাহাড়ের উপরে কুড়ে ঘর বানাইয়া বিবি বাচ্চা লইয়া তাইন বসবাস করতাম। দুই ছোট ছোট বাচ্চা আল্লাহ তানে দান করছেন, বিবিরে লইয়া পাহাড়ের অঞ্চল পাহাড়ের উপরে তাইন কুড়ে ঘর একটা লতা পাতা দিয়া বানাইয়া তাইন ওখানে বসবাস করতাম। আল্লাহর ওলি পাহাড় তাকিলামিয়া নিচে মসজিদ আছে, পাঁচ ওয়াক্ত নমাজ আল্লাহর ওলি মসজিদ গিয়া জমাতে আদায় করতাম। মুসলমান হিসাবে আপনি যদি মুসলমান হইয়া থাকেন তাহলে নবী ফরমাইছেন আগুয়ান ঘুমাইতা আর আগুয়ান উঠিতা, জুড়ে সুবহানাল্লাহ হুকাম। আমরা তো আস্তারাই সজাগ থাকি আর মোবাইলে গো আছে টিপা টিপি করি, আর ফজরের আজান খালি হইল ও শয়তানে আপনারে ঘুম ফতাই দিল হতি রইলা। আল্লাহর ওলি সুলতান ইবনে আদেল রহমতুল্লাহ তাআলা আলাইহি এশার নামাজ পড়িয়া ঘুমাইছেন। কিছু সময় বাদে হঠাৎ ঘুম তাকি চিৎকার দিয়া উঠছেন। চিৎকার শুনিয়া বিবি কইন, স্বামী রে, আজকে আপনি চিৎকার দিলা, আমার মনে হয় ঘুমের মাঝে স্বপ্নে কিছু দেখছেন, দেখি আপনি ডরাই গেছেন। স্বামী এখন বিবি রে, স্বপ্নে এমন একটা স্বপ্ন দেখছি, সে যেন আমার এখন সুলতান ইবনে আদেল আর কতদিন জমিনও থাকতায়, আল্লাহর লগে সাক্ষাৎ করার লাগি তুমি প্রস্তুতি নেও। ও কথা খান সে যেন আমারে কইছে, আমার দিলর মাঝে ডর লাগছে, আর ডর লাগুক আর না লাগুক দুনিয়ার তো চিরকাল থাকতাম পারতাম নাই, আইজ হোক আর খাই লোক যাইতে হইব রে বিবি। বিবি এখন স্বামী আমার ঘুমের মাঝে অনেকে অনেক কিছু দেখে, আপনি বই পাইবার তো কারণ নাই। স্বামী এখন বই তো পাইয়ার না রে বিবি, তবে আমার মনের মাঝে এই কথা আছে, আমার মনে সাক্ষীদের আমি আর এই দুনিয়াত বেশি দিন থাকতাম না। বিবিরে ওসিয়ত নসিহত করা আরম্ভ করছেন, কইন বিবিরে, আমি যদি রাত্রিবেলায় মারা যাই দিনের অপেক্ষা করিও না, রাত্রিবেলায় আমার কাফন দাফন দিয়া আমারে কবরস্থ করিলাইও, আর দিনের বেলায় যদি আমি মারা যাই রাতকুর অপেক্ষা করিও না, আমারে দিনের ভিতরে জনজা পড়াইয়া কাফন দাফন করাইয়া তুমি তাই আমারে কবরস্থ করিও।
বিবির এই পাহাড়ি অঞ্চল নির্জন জায়গাত আমি আর আমার দুই সন্তান আর তুমি থাকো, আমি যদি নাইজ রাইতো ইন্তেকাল করিলাই তাহলে তুমি আমারে কিতা দিয়া কাফন দিবাই? বিবি এখন স্বামী আমার, আপনি যদি ইজাজত দেন জীবনে তো আমার এক শাড়ির উপরে দুই শাড়ি আপনি দেওয়া সম্ভব হইছে না, এর বাদেও আল্লাহর দরবার লাখো শুকরিয়া আদায় করি, আমরা যে জিন্দেগি বসর করছি আল্লাহ আমরা রে শান্তিতে সুখে শান্তিতে এই পাহাড়ি অঞ্চলের মাঝে আল্লাহ আমরা রে সুখে শান্তিতে জিন্দেগি বসর করাই রাখো। সুবহানাল্লাহ। স্বামী আমার, আপনি যদি ইজাজত দেন তাহলে আমার তো একটা মাত্র শাড়ি আছে, আমি লতা পাতা দিয়া আমার সরমগা আমি ডাকিয়া আমার শাড়ি দিয়া আপনারে আমি কাফন পরাইয়া দিলাই মুখ। স্বামী এখন না রে বিবি না, তোমার পরন শাড়ি তুমি খুলিও না, আমার পরনে যে জামাটা আছে ও জামা দিয়ে আমার যদি ইন্তেকাল হয়ে যায় তাহলে ও জামা দিয়া আমার কাফন পরাইয়া পরাইলিও হুকা। সুবহানাল্লাহ। বিবি এখন আপনি যে ওসিয়ত করছেন রাত্রিবেলায় যদি আপনার ইন্তেকাল হয়ে যায়, যদি হাসা ইন্তেকাল হয়ে যায়, আমার তো কোনটা করার নাই। এই পাহাড়ি অঞ্চল রাত্রিবেলায় আমি মানুষ পাইমু কই, খে বাঁশ কাটিব, খে ডাম আনবো, খে কবর কুদব। স্বামী এখন বিবিরে, আমি পাঁচ ওয়াক্ত নমাজ পাহাড় তাকিলাম ইয়া মসজিদও গিয়া আদায় করতাম, ইমাম সাহেবের লগে আমার পরিচয় আছে, আমার দুই সন্তান রে মসজিদও ফাটাইও, ফাটাইয়া আমার খবর খান কইও সুলতান ইবনে আদেল জমিন তাকি বিদায় নিছন গি, রাত্রিবেলায় উতান খাফন দাফন করিয়া ব্যবস্থা ব্যবস্থা করিয়া তান্ডে দাফনের ব্যবস্থা হইতো। তাইন কইন যদি তারা নিশি রাত্রিতে নাই তাহলে আমি কিতা করতাম? বলে তুমি এক কাম করিও, আমার যে দুই সন্তান আছে ওই দোষ দুই সন্তান রে দুইজনের আত দরিও, দরিয়াও যে পাহাড়ের সবচাইতে উঁচু যে টিলাটা আছে ও টিল্লার উপরে উঠিও, উঠিয়া ওখানে গিয়ে আল্লাহর দরবারও আমার দুই সন্তানের খান্দ দরিয়া কইও, ইয়া রব কাদ মাতা সুলতান ইবনে আদেল, আপনার সুলতান ইবনে আদেল আমার স্বামী, আপনার বন্ধু, আপনার গোলাম সুলতান ইবনে আদেল জমিন থেকে বিদায় নিছেন গিয়া হইয়া গেছেন। যদি রাত্রি বেলায় তাই ইন্তেকাল করেন তাহলে রাত্রি বেলায় তানে খাফন দাফন করাইয়া তান জনজা পড়াইয়া তান্ডে দাফন করিলাইবার লাগি আল্লাহ আমি মসজিদও ফাটাইছিলাম আমার দুই সন্তান, তারা কইছেন রাত্রিবেলায় আইতা পারতা নাই, সকাল বেলায় আইবা, তুমি তাইন রাতভর, তুমি তাইন রাতভর লাশ তুমি তাইন দেখাশোনা করো, আমরা ফজরের নমাজের বাদে আইমু, আইয়া গোসল দিমু, খবর কুকুড়িমু, বাঁশ কাটিমু, খাটিয়া তান জনজার ব্যবস্থা করমু।
আল্লাহরে কথা খান কইয়া তুমি লামিয়া আইও আর কইও আল্লাহ আপনার গোলাম আপনার বন্দা সুলতান ইবনে আদেলর দুই রেখাত নামাজ যদি আপনার কাছে কবুল হইয়া থাকে আল্লাহ, তাহলে সুলতান ইবনে আদেলর জানাজার ব্যবস্থা, খাফন দাফনের ব্যবস্থা, কবরের ব্যবস্থা আল্লাহ আসমান থাকি ফিরিস্তা ফালাইয়া করিয়া দেও। হুকা সুবহানাল্লাহ। হইয়া তাই আচ্ছন আচ্ছন বলতে এর আগে ঘটনা রইছে, আমি সামান্য হইলাই বাঙ্গিয়া আলাপ আলোচনা করছেন, বিবিরে ওসিয়ত নসিহত করার বাদে আবার ঘুমাই গেছেন, তাজুদর রক্ত হইছে। আল্লাহর বন্দা জীবনে কোনোদিন তাজুদ ছাড়েন না। বিবিয়ে গিয়া ডাকইন, ডাকিয়া কইন স্বামী আমার তাজুদর সময় হয়ে গেছে। এখন দেখেন স্বামী আর লড়েন না, আবার ডাকইন লড়েন না, তিনবার ডাকার বাদে দেখেন স্বামী তো আর দুনিয়াত নাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কইন্দে আমার স্বামী এও আগ্রাইতে মাতিলা কিতার মাতিয়া মাতিয়া আমার স্বামী আজকে দুনিয়ার থাকি বিদায় নিলা গিয়া। দয় সন্তান রে তুলইন, তুলিয়া কইন্দে তোমা তানোর বাবা জমিন থাকি বিদায় নিছন গিয়া উঠরে। তারা উঠছইন, উঠিয়া বাবার লাগি বাবা বাবা হইয়া চিৎকার করিয়া খান্দা আরম্ভ করছইন। মা সান্ত্বনা দিছইন, দিয়া কইন তোমার তানোর বাবা কইছইন রাত্রিবেলায় যদি তান ইন্তেকাল হয়ে যায় তাহলে রাত্রিবেলায় তান্ডে গোসল দেওয়াইয়া খাবন পরাইয়া দাফনের ব্যবস্থা করিয়া জনজার ব্যবস্থা করিয়া দাফনের ব্যবস্থা করা হইতো। তোমার তানোর বাবাই হইয়া গেছেন তান যদি রাত্রে ইন্তেকাল হয়ে যায় তাহলে লামাত মসজিদ আছে, ইমাম সাহেব রে গিয়া খবর খান কইতায়, ইমাম সাহেব মানুষ লইয়া ইয়া খাফন দাফনের ব্যবস্থা করবা। হুকা সুবহানাল্লাহ। দয় সন্তান গেছেন গিয়া কইন ইমাম সাহেব আমরা আব্বার জমিনও নাই, আপনি আউকা আমরা আব্বারের রাত্রিবেলায়ও খাফন দাফন করতে হইব, জনজার ব্যবস্থাও করতে হইব। ইমাম সাহেব কইন রে বাবা এই নির্জন পাহাড় কেউ যাইতো নাই, তোমরা গিয়া রাতভর তোমার তানোর বাবার লাশ পর দেও, আমরা সকালবেলা ফজরের নমাজ পড়িয়া যাইমু, গিয়া সব ব্যবস্থা করমু। দুই সন্তান আইসে না এখন মা গো ইমাম সাহেবরে কইছি গো মা, তাইন কইছেন রাত্রিবেলায় কেন খেয়ে আইতো নাই, ফজরের নমাজের বাদে তাইন তাইন আইবা, ইয়া দাফনের ব্যবস্থা করবা, জনজার ব্যবস্থা করবা। মা যে আল্লাহর দরবারে পাহাড়ের উপরে উঠিয়া আল্লাহর দরবারও হইয়াইছেন, আল্লাহ আমার স্বামী সুলতান ইবনে আদেল আপনার গোলাম, আপনার বন্দা, সারা জিন্দেগি আল্লাহ আল্লাহ করিয়া খাটাইছেন আর আপনার উপরে তাওয়াক্কুল রাখছেন। আল্লাহ আমার স্বামীর খাফন দাফনের ব্যবস্থা আসমান থাকি করিয়া দেও, আমার স্বামীর জানাজার ব্যবস্থা আসমান থাকি করিয়া দেও। আল্লাহ পরওয়ারদিগারে আলমে ফিরিস্তারে মানুষের সুরত ধরাইয়া আল্লামা কুরতুবী রহমতুল্লাহ তাআলা আলাইহি ঘটনা খান লেখছেন। আল্লাহ পরওয়ারদিগারে আলমে ফিরিস্তারে ডাকিয়া কইলেন, ফিরিস্তা অতি সত্বর যাও, আমার গোলাম সুলতান ইবনে আদেল ইয়ামেনের পাহাড়ি অঞ্চলে ইন্তেকাল করছেন, অতি সত্বর যা, আমার বন্দা আমার গোলাম জুনাইদ বাগদাদির গেছে যা, গিয়া আমার সালাম দিস আর কইস সুলতান ইবনে আদেল পাহাড়ি অঞ্চল ইন্তেকাল করছেন, এই মুহূর্তে তাই সুলতান ইবনে আদেলর জানাজার ব্যবস্থা কর্তা, এই মুহূর্তে কবরের ব্যবস্থা কর্তা, অতি সত্বর তাই যেন ইয়ামেনের পাহাড়ি অঞ্চল যাইন গিয়া সব ব্যবস্থা কর্তা। জুনাইদ বাগদাদির গেছে আইয়া যখন এই ইকান কইছেন, তাইন কইন রে বাবা, তুমি যার গেছটা কি আইছো, আমি তো যাইতে রাজি আছি, আমি যাইমু, খাফনের ব্যবস্থা হইব, জানাজার ব্যবস্থা হইব, কিন্তু ইকানো যেখানো আমি আছি ইয়ামেন থাকি আমি যে জায়গাত আছি আড়াই হাজার মাইল দূর আছি, ইকান থাকি যাইতে হইলে কয়েক সপ্তাহ দরকার, তুমি যান গেছ থাকি আইছো তান গেছে খবর লইয়া আবার যাও, যদি আমার লাগি কোনো বাইপাস ব্যবস্থা থাকে, রাস্তা থাকে, অতি সত্বর যাওয়া যায়, আল্লাহ পরওয়ারদিগারে আলমে যেন আমারে বাইপাস রাস্তার ব্যবস্থা করিয়া দিতা হোক। সুবহানাল্লাহ। আল্লাহর দরবারও গেছেন, গিয়া কইন আল্লাহ জুনাইদ বাগদাদি যাইতে তো রাজি আছেন, কিন্তু ইকান যেখানে তাই অবস্থান কররা ইকান থাকি ইয়ামেন যাইতে হইলে কয়েক সপ্তাহ দরকার। তাইন কইসেন যদি বাইপাস কোনো রাস্তা থাকে, সহজ কোনো রাস্তা থাকে, রাইতে রাইতে গিয়া পৌঁছা যায়, ব্যবস্থা করিয়া দিতা। আল্লাহ পরওয়ারদিগারে আলমে ফিরিস্তারে কইন, ফিরিস্তা সুলতান ইবনে আদেল দে যেন তান বিবিয়ে শুয়াইয়া রাখছইন, ও জায়গাত তান লাশর নিচ থাকি কিছু মাটি লো, মাটি লইয়া পাউডার খর, পাউডার করিয়া আবার জুনাইদ বাগদাদির গেছে যা, জুনাইদ বাগদাদির সামনে নিয়া ছিটাইয়া দে, আর তান দেখো সিজদাত ফোরতা, সিজদা থড়িয়া সুবহান রাব্বিয়াল আলা তিনবার কইতা, তিনবার খোয়ার বাদে মাথা উঠাইতা, পাউডার ছিটাইয়া দিছেন।
জুনাইদ বাগদাদি রে কইন আপনি সেজদাত যাইতা গিয়া তিনবার সুবহান রাব্বিয়াল আলা কইতা, যে লাইন বাতাইয়া দিছইন সুবহান রাব্বিয়াল আলা তিনবার হইয়া মাথা উঠাইয়া দেখেন তান সাগরি দখলরে লগে লইয়া তান সাগরি দখলরে লইয়া তাইন সেজদাত গেছলা। সাগরি দখলরে মাথা উঠাইয়া দেখেন তাইন ইয়ামেনর পাহাড় ওই অঞ্চল আইয়া হাম ঢুকি গেছেন। হোকা সুবহানাল্লাহ। এর নাম ওলি আল্লাহ। পাহাড়ি অঞ্চল গেছেন, মানুষ লামরা ইয়া জিকেন রে বাবা এখানে কোনো লাশ দেখছনি? বলে হুজুর আমরা কোনো লাশ দেখছি না। সামনে দিয়া গৌকা আর সামনে গেছেন, গিয়া দেখেন একজন মানুষ লামরা জিকেন রে বাবা এই পাহাড়ি অঞ্চল কোনো লাশ দেখছনি? বলে নাম কিতা? বলে সুলতান ইবনে আদেল। সুলতান ইবনে আদেল কে আমরা চিনি না, আমি দেখি আইছি পাহাড়ের উপরে একজন পুরুষ ইন্তেকাল করছেন, দুইটা বাচ্চা খান্দাত বইয়া আব্বা আব্বা হইয়া এরা খান্দিরা, আর মায় কোরআন শরীফ তিলাওয়াত কররা, এরার খান্না দেখার মতো কোনো মানুষ নাই। জুনাইদ বাগদাদি কইন রে ফাইলিছি সন্ধান ফাইলিছি, তান চাকরি দখলরে লইয়া অতি সত্তর সুলতান ইবনে আদেলর খান্দাত যাইন, গিয়া দেখেন তান বিবিয়ে কোরআন শরীফ পড়া, দুই বাচ্চায় খান্না খাটি কররা। গিয়া কইন গো মা তোমার তানোর ঘর আসেনি? বলে ও যে কুড়ে ঘর আছে ও ঘরটা আছে। বলে তুমি তাই যাও, তোমার সন্তান লইয়া তুমি ঘর যাও, চিন্তা করিও না, আমরা আইছি আপনার স্বামীর খাফন দাফন করার লাগি, গোসলের ব্যবস্থা হইব, কবরের ব্যবস্থা হইব, সব ব্যবস্থা আমরা লগে লইয়া আইছি। খোকা সুবহানাল্লাহ। জুনাইদ বাগদাদি আর তান মুরিদার আসলা এগারো জন, মোট বারো জন, দুই ভাগে ছয়জন ছয়জন করিয়া বাঘ করছইন। বাঘ করিয়া ছয়জন দেখইছইন তুমি তাইন কবর কুদো, বাঁশ খাটো, আর ছয়জনে গোসল দেওয়াও, খাফনের ব্যবস্থা করো। জুনাইদ বাগদাদি তান ফাগলি খুলি লিছইন, খুলিয়া খাফনের লাগি রেডি করছইন। জুড়ে সুবহানাল্লাহ হোকা। চাকরি থাকলে মুরিদা নকলে কোন হুজুর খালি আপনার ফাগলি দিলে হইতো নাই, আমরার ফাগলিও লাগাইতে হইব। কইন রে ফাগলি লাগবো তিনটা, আমরা তো মানুষ বারো জন, ফাগলি হয়ে গেল বারোটা, তাহলে লটারি দেও যে তিনটা লটারি তুটবো, তিনটা দিয়া তুমি তাই খাফন দিবা, আর বাকি গুন্ডা মোর বদলা তুমি তাই নিচে বিছাইয়া দিলেই বা। হোকা সুবহানাল্লাহ। পাগলি দেওয়া হইছে। জুনাইদ বাগদাদি সুলতানুল আউলিয়া কম কথা নাই, তান মাথার পাগড়ি দিয়া এখন কিতা হইছে? বলে পাগড়ি দিয়া তান খাফনের ব্যবস্থা হইছে, আর বাকি পাগড়ি কবর বিছানি হইছে। জানাজার সময় আইছে, জানাজা পড়বার লাগি খাতার বান্ধিছইন, আল্লাহ হইয়া খালি আ করছইন। এমন সময় এমন একজন অদ্ভুত আল্লাহর বন্দা জুনাইদ বাগদাদি রাত দরিয়া কইন রে জুনাইদ, জনাজার নমাজ একটু পরে পড়বাই। ও যে চামড়ার বেগ দেখাইনি, ও বেগর মাঝে আল্লাহ পরবর্তীকারে আলমে জান্নাত থাকি খাফন ফাটাইছেন, সুলতান ইবনে আদেলর খাফনের ব্যবস্থা করো হুকা সুবহানাল্লাহ। খাফন খুলিয়া দেখেন আল্লাহ পরবর্তীকারে আলমে মাফিয়া আল্লাহর বন্দার লাগি তিনটা খাফন ফরাইছেন, তিনটা খাফন ফাটানি হইছে, তিন খাফন ফরানি হইছে, ফরানির মধ্যে জানাজা এখন আরম্ভ হইতো। আল্লাহর যে অদ্ভুত বন্দা, তাই কইন জুনাইদ বাগদাদি রে, তুমি গেছলা ইমামতি করবার লাগি, মনো চিন্তা নিও না, আমি আইছি এন জনজার ইমামতি করার লাগি, তুমি পিছনে খাড়াও হুকা সুবহানাল্লাহ। জুনাইদ বাগদাদি কইন মেহমানে নমাজ পড়াইবা, আমি বেজার আর কিছু নাই। জুনাইদ বাগদাদি পিছনে গেছেন, পিছনে যাওয়ার বাদে পিছনে যাওয়ার বাদে তিন জনাজা পড়াইবার লাগি আল্লাহর অদ্ভুত বন্দায় আল্লাহু আকবার হইয়া এমন জোরে আল্লাহু আকবার কইছেন, মাত্র তেরো জন মানুষ, বুঝা যার যেমন তেরো মাইল দূরই থাকলেও মানুষে শুনবা। তকবীর দিছইন, দেওয়ার বাদে সালাম ফিরাইছইন, সালাম ফিরাইয়া কইন জুনাইদ রে, ও বেগর ভিতরে বারো হাজার স্বর্ণ মুদ্রা আছে, অগুন সুলতান ইবনে আদেলর বিবির কাছে পৌঁছাইও, আর কইও জিন্দেগি ভর একটা একটা করে খরচ করতা, বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া জিন্দেগি শেষ হই দিব, কিন্তু স্বর্ণ মুদ্রা শেষ হইত না, এটা আল্লাহর পক্ষ থাকি দেওয়া হইছে। হুকা সুবহানাল্লাহ। আর তুমিও যেন তাকি আইছো, দাফন করার বাদে তুমিও যাইও কি, আমিও রওনা দিলাই আর যাইবার লাগে। তাই পাঞ্জাবির মাঝে দর্শন ধরিয়া কইন হুজুর আপনি কই যাইতা? বলে রে বাবা আমি যেখান থাকি আইছি, আমি ব্যস্ত মানুষ, আমারে ছাড়, আমি যেখান থাকি আইছি ওখানেও যাইতে হইব। বলে দুইটা প্রশ্নের জবাব না দিয়ে আপনারে আমি ছাড়িয়ান না, আপনি আমারে জুনাইদ জুনাইদ হইয়া ডাকরা, বুঝা যার যেমন কয়েক বছরের পরিচিত পরিচয় আপনার লগে আমার, কিন্তু আল্লাহর কসম খাইয়া কই আপনারে তো আমি জীবনে কোনোদিন দেখছি না। জুড়ে সুবহানাল্লাহ হোকা। আর আমার প্রশ্ন হইল, আপনি যে অদ্ভুত আল্লাহর বন্দা, আপনার পরিচয় কিতা? পরিচয় না দিয়া যাইতা পারতা নাই। আর আমার দুই নম্বর প্রশ্ন হইল, আপনি খেয়ে আপনার পরিচয় দিতে হইব। আর দুই নম্বর প্রশ্ন হইল, আমরা মাত্র তেরো জন মানুষ, আপনি যেভাবে আল্লাহু আকবার আল্লাহু আকবার হইয়া জনাজার তকবীর দিছেন, বুঝা যার যেমন এক তেরো মাইল দূর থাকি মানুষে শুনবা, ওলা জোরে তকবীর দিছেন, আমরা বেদ বুঝলাম না। তাই কইন রে বাবা, সবখানোর সব পরিচয় দিতে নাই, সবখানো পরিচয় দিলে অসুবিধা আছে, আমারে স্যার। বলে হুজুর আমি খেউরে কইতাম না, আপনার পরিচয় খান দিয়া যাওকা। বলে তার খতর খান খান আমার মুখের গেছে আনো।
খানে খানে কইন আমার নাম খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম। হুকা সুবহানাল্লাহ। আমি মানুষের পরিচয় দেই না, পরিচয় দিলে অসুবিধা। আমারে শাড়িতে রে বাবা, আমার বহুত কাম আছে, বহুত দায়িত্ব আছে, আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব লইয়া ইসলাম আদায় করলাম, আমি যাই, তুমি আমারে ছাড়ো। কইন হুজুর দুই নম্বর আপনি যে এত জোরে তকবীর দিলা বুঝলাম না, বেদ খান বুঝলাম না হুজুর। তাইন কইন আল্লাহ তোমার অন্তর চক্ষু খুলিয়া দেউকা, এখন অনেক কিছু বাকি রইছে, তুমি দেখরাই না, কিন্তু আমি দেখিয়ার সুলতান ইবনে আদেলের জনজাত আল্লাহ পরবর্তীকারে আলমে বারো লক্ষ রহমতের ফিরিস্তা হলে ফাটাইছইন। এখন খোসাইন বারো লক্ষ ফিরিস্তা দুদিন জনজার নমাজও খাড়া হইন, তাহলে কেমন জোরে তকবীর দেওয়া লাগবো। হোকা সুবহানাল্লাহ। বারো লক্ষ ফিরিস্তা সুলতান ইবনে আদেলের জনজাত শরীক হয়েছে। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম রে জুনাইদ বাগদাদি জিকাইন, হুজুর আপনার লগে নে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর সাক্ষাৎ হইছিল? তাইন কইন রে বাবা, খালি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর লগে আমার সাক্ষাৎ হইছে না, আখেরি জমানার নবী সরকার দু আলম রহমতুল্লিল আলামিনের পিছনেও আমি অনেক নমাজ আদায় করছি। হোকা সুবহানাল্লাহ। জুনাইদ বাগদাদি বেগা তো লইছইন, আতো লইয়া দেখেন বারো হাজার স্বর্ণ মুদ্রা সুলতান ইবনে আদেলের বিবির গেছে যাইন, গিয়া কইন মাগো কত বড় অলি আল্লাহর বিবি আপনি, আপনার ভাগ্য ভালা গো মা, আপনার স্বামীর জনজাত আমি জুনাইদ বাগদাদি আইছি, বড় কথা নাই, আপনার স্বামীর জনজার নমাজের ইমামতি করছেন হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম। হোকা সুবহানাল্লাহ। মারে এই যে বারো হাজার স্বর্ণ মুদ্রা জীবন ভোর আপনারা একটা একটা করে বিসমিল্লাহ হইয়া বার করিয়া আপনারা খরচ করেন যেন, জীবন ভোর খরচ করবা, অভাব অনটন হইতো নাই, কোনোদিন খুলিয়া দেখেন না জানো, জীবন যতদিন আছে আপনার আর চলব। আর গোমা একটা কথা আপনারে জিকাইতাম সাইয়ার, আপনার স্বামী সুলতান ইবনে আদেল এত বড় মাপের একজন অলি আল্লাহ, তান আমল খান কিতা আছিল একটু আমরা রে খোসাইন। জুড়ে সুবহানাল্লাহ হুকাম।
তাইন কইন, হুজুর, আমি আমার জীবনে যতদিন আমার স্বামীর লগে আমি সংসার করছি, জীবনে কোনোদিন তাইন তাহাজ্জুদের নমাজ ফৌত হইতে আমি কোনোদিন দেখছি না। জুড়ে সুবহানাল্লাহ কউকা। জীবনে কোনোদিন জমাতে নমাজ তান ছুটছে না। ও পাহাড়ের উপরে থাকি গিয়া তাইন বাইয়া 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 গিয়া জমাতে নমাজ খান আদায় করতা। কোনো মুসলমানের ব্যাপারে তাইন কোনোদিন কোনো মুসলমানের ক্ষতি করতা না। হোকা সুবহানাল্লাহ। কোনো মুসলমানের কোনোদিন সমালোচনা করতে শুনছি না। আমার স্বামীর সব সময় তাইন আল্লাহর জিকির করতা, জিকিরের উপরে মশগুল থাকতা। তাইন কইন, গো মা, বুঝি লাইছি আপনার স্বামীর এই আমলগুলাও আল্লাহর কাছে পছন্দনীয় হয়েছে, যার কারণে আল্লাহ পরবর্তীকারে আলমে অত উঁচু মর্যাদার একজন ওলি আল্লাহ তানে আল্লাহ বানাইয়া দিয়েছেন। হোকা সুবহানাল্লাহ। সময় শেষ হয়ে গেছে, আজানোর টাইম, প্রায় আজানোর টাইম হয়ে যায়। আমরা এক দোয়া করি, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين صلوات الله وسلامه عليه وعليهم أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ, লক্ষ কোটি দুরুদ আর সালাম তোমার হাবিব সরকার দু আলম রহমতুল্লিল আলামিনের খিদমত পৌঁছাই দেও। বড় আশা লইয়া এই মহফিল খান আমরা শরীক হইছি, জিন্দেগির গুনারে মাফ করে দেও। আমার এই জমাতর তোমার কোনো বন্দারে আজকে গুনার বোঝা দিয়া বাহির করিয়া দিও না আল্লাহ। ভিক্ষা চাইয়ার জানিয়া না জানিয়া ছোট বড় শিরিক বেদাত আল্লাহ যত জাত গুনাহ করছি তওবা করি আর আমরারে মাফ করে দেও। আমরার জিন্দা মুর্দা মাই বাবারে মাফ করে দেও। আপনার হবিবর জিন্দা মুর্দা তামাম উম্মতরে মাফ করে দেও।
আমরার বাকি জিন্দেগি খান আপনার মকবুল গোলামি তোমরারে কবুল আর মঞ্জুর ফরমাও। যতদিনের হায়াত দিছ তন্দুরুস্তি দিয়া ইতমিনানোর সহিত তোমার গোলামি তোমরারে মুতমাইন করি দেও। জিন্নাত ইনসানোর তামাম জাত শরারতি ষড়যন্ত্র তাকে আমরারে সালামত রাখো। আমরারে শান্তির আর ইজ্জতর জিন্দেগি নসিব ফরমাও। দুনিয়া আখিরাতর জিল্লতি তাকে আমরারে রেহাই দেও। আজকের এই মাহফিল আপনার যত বন্দা বান্দি হকলে দেশ থাকি বিদেশ থাকি সাহায্য সহযোগিতা করছেন, দুনিয়া আখিরাতে তারারে সাহায্য সহযোগিতা করিও। বিদেশের জমিন ভাই বিরাদর আত্মীয় স্বজন দুস্ত আহবাব হল ছেলে সন্তান যারা বিদেশের জমিন আছেন সালামতে রাখিয়া হালাল রুজি দিয়া মালামাল করি দেও। আল্লাহ, বিদেশের জমিন খেউরে মুশকিল মুসিবত ফলাইয়া খান্দাইয়া না। ও মালিক, জানি না কোন দিন মালিকুল মৌতাইয়া পৌঁছে যাব। মৌতর আগে আগে আমরা রে খালিস তওবা নসিব করি আল্লাহ। যেদিন মত দিবা বালা এক সময়ে বালা একদিনে বালা এক খাজর উপরে রাখিয়া ডাইনে বামে রহমতর ফরিস্তা হলরে হাজির রাখিয়া নবীজির চেহারায় আনোয়ার দেখাই দেখাইয়া বা হুশে আখেরি কালাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়াই ফড়াই আমরার খাতেমা বিল খয়র নসিব করিও। বহুত বিমারি হলে দোয়া চাইছেন আল্লাহ, আমরার জানা শোনা দেখার মাঝে যত বিমারি হল বাড়িয়ে ঘরে হসপিটালে ক্লিনিকে দেশে বিদেশে আছেন, আমরার মাঝের রুহানি জিসমানি কলবি যত জাত বেমার আছে আর আমরার যত বিমারি হল আছেন আপনার দয়া দিয়া শিফায়ে কুল্লিয়া আজেলা কামিলা তা ফরমাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।